বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি, এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা শুধু আফ্রিকাকেই নয়, বরং পুরো পৃথিবীকে নাড়া দিয়ে দিয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে আপনারা এটা শুনে আসছেন যে উন্নতি কেবল সেই জাতিরাই করতে পারে যাদের কাছে ইউরোপ বা আমেরিকার মতো শক্তি আছে, যাদের কাছে আধুনিক প্রযুক্তি আছে, বিশাল বড় বড় কারখানা আছে এবং অগণিত পুঁজি আছে। গরিব দেশগুলো সম্পর্কে সবসময় এই কথা বলা হয়েছে যে এরা শুধু অন্যদের উপরে নির্ভরশীল থাকবে, কখনোই নিজেদের পায়ে দাঁড়াতে পারবে না। কিন্তু যদি আপনাদেরকে বলা হয় যে আফ্রিকার একটি ছোট্ট দেশ বুরকিনা ফাসো এবং তার তরুণ প্রেসিডেন্ট ইব্রাহিম ত্রাওরে এই ধারণাটিকে বদলে দিচ্ছেন, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? জি হ্যাঁ, সেই বুরকিনা ফাসো, যে দেশ বহু বছর ধরে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল, আজ পুরো পৃথিবীকে দেখিয়ে দিচ্ছে যে উন্নতি শুধু ধনী দেশগুলোর অধিকার নয়, বরং সেই জাতীয় উন্নতি করতে পারে যাদেরকে পৃথিবী সবসময় দুর্বল ভেবে এসেছে। এই বিপ্লব কোনো বড় অস্ত্র দিয়ে আসেনি, আসেনি কোটি কোটি ডলারের প্রকল্প দিয়ে, বরং এসেছে কাঠের সাধারণ গাড়ি দিয়ে। জি হ্যাঁ, ইব্রাহিম ত্রাওরে ঘোষণা করেছেন যে এখন বুরকিনা ফাসোতে কাঠ দিয়ে তৈরি পাবলিক বাস বানানো হবে, যাতে করে পুরো দেশের পরিবহন ব্যবস্থা বদলে ফেলা যায়। এই খবর শুনে পৃথিবী অবাক হয়ে গেছে। শেষ পর্যন্ত কাঠের তৈরি বাস আবার কিভাবে সম্ভব? কিন্তু ইব্রাহিম ত্রাওরের বক্তব্য হলো, এই বাসগুলো তৈরি করা হচ্ছে একটি বিশেষ নকশার অধীনে। শক্ত কাঠের বড় বড় গুঁড়ি কেটে সেগুলো আধুনিক প্রযুক্তির সাহায্যে জোড়া দেওয়া হবে, যাতে এগুলো সাধারণ ইস্পাতের কাঠামোর চেয়ে দুর্বল না হয়, বরং আরও হালকা হয় এবং পরিবেশ বান্ধবও হয়। এই বাসগুলোর কাঠামোর উপর একটি সুরক্ষামূলক স্তর চড়ানো হবে, যা আগুন এবং পানি দুটো থেকেই নিরাপদ রাখবে, যাতে বৃষ্টি কিংবা রোদে কাঠের কোনো ক্ষতি না হয়। এর মেঝেতে শক্ত কাঠ ব্যবহার করা হবে আর ভিতরের অংশ তৈরি করা হবে নরম ও সুন্দর কাঠ দিয়ে, যাতে যাত্রীরা আরাম করে বসতে পারেন। এই বাসগুলোর নকশা আধুনিক ইউরোপীয় বা এশীয় বাসের থেকে আলাদা হবে, কারণ এর উদ্দেশ্য কেবল পরিবহন নয়, বরং একটি নতুন চিন্তাধারাকে প্রকাশ করা। এই বাসগুলোর ভিতরে আধুনিক সিট বসানো হবে। প্রতিটি সিটের সঙ্গে হাত রাখার জন্য সাপোর্ট থাকবে, ছাদে ফ্যান বসানো হবে এবং কিছু মডেলে সৌরশক্তি চালিত এয়ার কুলিং সিস্টেমও থাকবে, যাতে গরমের দিনে যাত্রীরা আরাম করে ভ্রমণ করতে পারেন। এই বাসগুলো সাধারণ গাড়ির চেয়ে অনেক বড় হবে এবং একসঙ্গে 40 থেকে 50 জন মানুষ বহন করতে পারবে। এখন প্রশ্ন আসে, শেষ পর্যন্ত কাঠের বাস চলবে কিভাবে? ত্রাওরে এজন্যও একটি বিপ্লবী সিদ্ধান্ত নিয়েছেন। এই বাসগুলোতে সাধারণ পেট্রোল বা ডিজেলের ইঞ্জিন বসানো হবে না, বরং হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করা হবে। এই ইঞ্জিন আংশিকভাবে বিদ্যুতে চলবে আর আংশিকভাবে বায়োফুয়েলে, অর্থাৎ কৃষকদের ফসল থেকে বের হওয়া অতিরিক্ত তেল, আখের ছোবড়া, ভুট্টার দানা কিংবা সূর্যমুখীর বীজ থেকে তৈরি প্রাকৃতিক জ্বালানি এতে ব্যবহার করা হবে। এর উপকারিতা হলো বুরকিনা ফাসোকে দামি পেট্রোল আমদানি করতে হবে না, বরং তাদের নিজেদের জমি থেকে পাওয়া সম্পদ থেকেই জ্বালানি তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি বাসের ছাদে সৌর প্যানেল বসানো হবে, যা ভিতরের ফ্যান, লাইট, কিছু ছোটখাটো যন্ত্রপাতিকে বিদ্যুৎ সরবরাহ করবে। এইভাবে বাসগুলো পরিবেশ বান্ধব হবে এবং দেশের অর্থনীতির জন্য উপকারী হবে। এই বাসগুলোর আরেকটি আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো, এর টায়ারের জন্য ইব্রাহিম ত্রাওরে একটি স্থানীয় সমাধান বের করেছেন। পুরানো ও নষ্ট টায়ারগুলোকে পূর্ণ প্রক্রিয়াজাত করে এই বাসে ব্যবহার করা হবে। ফলে বর্জ্যও কমবে এবং খরচও বাঁচবে। এই টায়ারগুলো হবে মজবুত এবং বিশেষভাবে আফ্রিকার কাঁচা ও পাথুরে সড়কের জন্য ডিজাইন করা হবে। বন্ধুরা, যখন এই বাসগুলো সড়কে আসবে তখন বুরকিনা ফাসোর মানুষের জন্য এটি হবে এক বিশাল বিপ্লব। আগে মানুষ পুরনো ও অচল ভ্যান এবং ট্রাকে ভ্রমণ করত, যেগুলোর অবস্থা এত খারাপ ছিল যে প্রায়ই রাস্তাই নষ্ট হয়ে যেত। তাদের সিটগুলো ছিল আরামদায়ক নয়, ছাদগুলো ছিল দুর্বল, আর জানালাগুলোও ছিল ঠিকমতো কাজের নয়। কিন্তু এখন যখন কাঠের তৈরি এই নতুন বাসগুলো সাধারণ মানুষের সড়কে চলবে, তখন কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী এবং মায়েরা সবাই সহজে এবং মর্যাদার সঙ্গে ভ্রমণ করতে পারবে। একবার ভেবে দেখুন বন্ধুরা, একজন গরিব গ্রামের মহিলা যিনি তার সন্তানদের নিয়ে ঘন্টার পর ঘন্টা হেঁটে চলতেন, এখন তিনি কাঠের বাসে বসে আরামে শহরে যেতে পারবেন। একজন ছাত্র যাকে আগে পুরনো ট্রাকে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে স্কুলে যেতে হতো, এখন সে একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরামদায়ক সিটে বসে বই পড়তে পড়তে স্কুলে পৌঁছাবে। একজন কৃষক যিনি তার ফসল বাজারে পৌঁছানোর জন্য আগে গরুর গাড়ি ব্যবহার করতেন, এখন তিনি কাঠের বাসে বসে নিজের বস্তা সহ যেতে পারবেন। এই বাসগুলোর প্রভাব শুধু পরিবহনেই সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের অর্থনীতিতেও পড়বে। যখন স্থানীয় কাঠ ব্যবহার হবে তখন কাঠ মিস্ত্রিরা কাজ পাবে, যখন হাইব্রিড ইঞ্জিন বসানো হবে, তখন কৃষকরা তাদের ফসল থেকে অতিরিক্ত আয় করবে, কারণ তাদের উৎপাদন থেকেই জ্বালানি তৈরি হবে। যখন পুরনো টায়ার পুনঃ প্রক্রিয়াজাত করা হবে, তখন দেশের আবর্জনাও কমবে এবং তরুণরা নতুন কর্মসংস্থানের সুযোগ পাবে। অর্থাৎ একটি বাস শুধু পরিবহনের মাধ্যমেই নয়, বরং কর্মসংস্থান, অর্থনীতি, পরিবেশ এবং সাধারণ মানুষের সুবিধা সবকিছুর সমাধান হবে। এখন হয়তো আপনি ভাবছেন, এই বাসগুলো দেশের পরিবহন ব্যবস্থাকে কিভাবে বদলাবে? তাহলে জেনে রাখুন, বুরকিনা ফাসোর বড় শহরগুলোতে এই বাসগুলোর জন্য বিশেষ রুট তৈরি করা হচ্ছে। রাজধানী ওয়াগাদুগু থেকে শুরু করে গ্রামাঞ্চল পর্যন্ত এই বাসগুলো চলবে, যাতে প্রতিটি সাধারণ মানুষ এর সুবিধা নিতে পারে। আগে যারা কয়েক ঘন্টা হেঁটে শহরে আসতো, এখন তারা আধা ঘন্টার মধ্যেই বাসে করে পৌঁছে যাবে। এতে সময় বাঁচবে, কষ্ট কমবে এবং সবচেয়ে বড় কথা, মানুষের মনে এই আস্থা তৈরি হবে যে তাদের দেশ তাদের জন্য কিছু তৈরি করেছে। এই বাসগুলো শুধু দেশের ভিতরেই সীমাবদ্ধ থাকবে না। ভবিষ্যতে বুরকিনা ফাসো পরিকল্পনা করেছে এই বাসগুলো পার্শ্ববর্তী দেশগুলো যেমন মালি, নাইজার এবং ঘানাতেও রপ্তানি করবে। এতে আফ্রিকার ভিতরে এক নতুন দৃষ্টান্ত স্থাপন হবে। পৃথিবীর কাছে এই বার্তা পৌঁছাবে যে আফ্রিকা আর অন্যদের উপর নির্ভরশীল নয়, বরং নিজের প্রযুক্তি নিজেই তৈরি করছে। বন্ধুরা, এই কাঠের বাসগুলো কোনো স্বপ্ন নয়, বরং বাস্তব হয়ে উঠছে। এর প্রতিটি চাকার সঙ্গে একটি নতুন গল্প জুড়ে আছে। যখন একটি শিশু বাসে বসে, তখন সে শুধু ভ্রমণই করে না, বরং ভাবে তার দেশ তার জন্য কিছু বানিয়েছে। যখন একজন ছাত্র এই বাসে বিশ্ববিদ্যালয়ে যায়, তখন সে শুধু জ্ঞানই অর্জন করে না, বরং এটাও শেখে স্বনির্ভরতা কাকে বলে। যখন একজন মা তার সন্তানকে নিয়ে হাসপাতালে যায়, তখন সে শুধু চিকিৎসার জন্যই যায় না, বরং বুক ভরা গর্ব নিয়ে যায় যে তার দেশ তার জন্য সহজ ব্যবস্থা তৈরি করেছে। এই কারণেই ইব্রাহিম ত্রাওরে বারবার বলেন, এই কাঠের বাসগুলো শুধু কাঠের কাঠামো নয়, বরং স্বাধীনতার চাকা। এগুলো শতাব্দীর পর শতাব্দীর দাসত্বকে পিছনে ফেলে দিয়ে এক নতুন ইতিহাস লিখছে। এর মাধ্যমে বুরকিনা ফাসো শুধু একটি দেশই নয়, বরং পুরো আফ্রিকার জন্য একটি দৃষ্টান্ত হয়ে উঠছে। এই বাসগুলো আমাদের বার্তা দিচ্ছে যে উন্নতির জন্য লোহা আর ইস্পাত নয়, বরং অটল ইচ্ছাশক্তি, আত্মমর্যাদা এবং ঐক্য প্রয়োজন। বন্ধুরা, এই কাঠের বাসগুলো আগামী দিনে বুরকিনা ফাসোর পরিচয় হবে। পৃথিবীর নানা প্রান্তের পর্যটক এগুলো দেখতে আসবে, মিডিয়া এগুলো নিয়ে প্রতিবেদন করবে এবং সবাই বলবে, এটাই সেই জাতি যারা কাঠের টুকরো দিয়ে বিপ্লব ঘটিয়েছে। বন্ধুরা, ইব্রাহিম ত্রাওরে শুধু কাঠের বাস নিয়েই থেমে থাকেননি, তিনি সঙ্গে আরেকটি বিপ্লবী পরিকল্পনার ঘোষণাও করেছেন। তার কথা হলো, যদি কাঠ দিয়ে পাবলিক বাস তৈরি করা যায়, তবে কেন সেই কাঠ ব্যবহার করে ছোট ছোট মালবাহী ভ্যান এবং মিনি ট্রাক তৈরি করা যাবে না?
যাতে কৃষকরা তাদের ফসল আর ব্যবসায়ীরা তাদের মালপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে পারে। এই ভ্যানগুলোর নকশা এমন হবে, একসঙ্গে 2 থেকে 3 টন পর্যন্ত মাল বহন করা যায়। আর এই গাড়িগুলো বিশেষভাবে গ্রামাঞ্চলের কাঁচা রাস্তার জন্য তৈরি করা হবে। এগুলোর ইঞ্জিনও বাসগুলোর মতো হাইব্রিড হবে, অর্থাৎ এগুলো বিদ্যুৎ ও বায়োফুয়েল দুটোতেই চলবে। এর উপকারিতা হবে কৃষকরা তাদের ফসল বিক্রি করার জন্য আর অন্য দেশের ট্রাক বা পুরনো গাড়ির উপর নির্ভর করতে হবে না। তারা নিজেদের কাঠের ভ্যান ব্যবহার করবে, যা হবে সস্তা এবং পরিবেশ বান্ধব। এই ভ্যানগুলোর মাধ্যমে বুরকিনা ফাসোর কৃষি অর্থনীতিতে নতুন প্রাণ আসবে, কারণ যখন পণ্য দ্রুত এবং কম খরচে বাজারে পৌঁছাবে, তখন কৃষকরা বেশি মুনাফা পাবে। এইভাবে ইব্রাহিম ত্রাওরের পরিকল্পনা শুধু গণপরিবহন নয়, বরং বাণিজ্যিক পরিবহনকেও স্বাধীন করে দেবে এবং পুরো দেশে স্বনির্ভরতার এক নতুন ঢেউ বয়ে দেবে। বন্ধুরা, এই কাঠের বাস ও মিনি ট্রাকগুলো শুধু একটি উদ্ভাবন নয়, বরং একটি চিন্তার জয়। এখন প্রশ্ন হলো, আপনারা এই বিপ্লবী পদক্ষেপ সম্পর্কে কি ভাবছেন? আপনারা কি মনে করেন বুরকিনা ফাসোর এই কাঠের বাসগুলো সত্যিই পুরো আফ্রিকার জন্য আশা ভরসার প্রদীপ হয়ে উঠতে পারবে? নিজেদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে এটিকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে এরকম আরও চমকপ্রদ এবং বিপ্লবী গল্প সময় মতো পৌঁছে দিতে পারি। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদের সমর্থন, আর আপনাদের সমর্থনই আমাদের আসল শক্তি। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।